দুর্গাপুরে স্টেশন বাজার সংলগ্ন রাস্তা সংস্কারের দাবিতে বিজেপির বিক্ষোভ। দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের আশ্বাসে ওঠে বিক্ষোভ।
শুক্রবার সন্ধেয় দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিজেপি যুব মোর্চার বিক্ষোভে প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে গুরুত্বপূর্ণ রাস্তা। দ্রুত রাস্তা সংস্কারের দাবি করা হয়।
চলবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের উন্নয়নের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। দাবিতে বিজেপির আন্দোলনে দলে দলে যোগ দিন। রাস্তা ছাড়ার দাবিতে বিজেপির আন্দোলনে দলে দলে যোগ দিন। একেমন পথ সাথী রাস্তা জুড়ে ভয়তাবাজি এই তৃণমূল আর না।
বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, দুর্গাপুর রেলওয়ে স্টেশন এবং দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে রাজ্য সড়কে যেতে হলে সমস্যার মুখে যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের। উল্টে যাচ্ছে বাস, টোটো, অটো। রাস্তা সংস্কারের দাবি করা হলেও কোনো ব্যবস্থা নেয়নি দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। তাই আমরা তারই প্রতিবাদে রাস্তায় আন্দোলনে নেমেছি। দ্রুত রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
জানেন যে Durgapur bus stand, Durgapur rail station এবং সামনে Durgapur barrage, North Bengal South Bengal দূরপাল্লার বাস চলাচল করে। মানুষ সকালবেলায় ট্রেন ধরতে এলে ভোরের বেলায় বা রাত্রিবেলায় যে কোনো মুহূর্তে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে। এক হাঁটু জল, মোরাম রাস্তা বেরিয়ে গেছে, মাটি বেরিয়ে গেছে। এখানকার কর্পোরেশন, এখানকার পিডব্লিউ মিনিস্টার, আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে দুর্গাপুরে ব্যারেজ এবং বাস স্ট্যান্ড রাস্তা খারাপ কেন? বলছে বর্ষাকালে এরকম হয়, কারণ টেন্ডার দেওয়া হয়, টেন্ডার কাটমানি নেওয়া হয়, সামান্য পিচ দিয়ে পরে সামান্য কাজে লাগিয়ে পরে রাস্তা মেরামত করা হয়, একদম নিম্নমানের রাস্তা তৈরি করা হচ্ছে। তাই দুর্গাপুরে bus stand, Durgapur rail station, দুর্গাপুরে ব্যারেজ এমন অবস্থা, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটবে। বারবার বলার পরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই বিজেপি যুব মোর্চা প্রতিমন্ত্রীর নেতৃত্বে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছি, প্রতিকার আন্দোলন করছি। পরিষ্কার বলতে চাই, যদি ইমিডিয়েট এই রাস্তা মেরামত না হয়, সারা দুর্গাপুর বিজেপি রাস্তায় নামবে, অবরোধ করবে, বিক্ষোভ করবে। সাবধান করতে এসেছি। মুখ্যমন্ত্রীকে বলবো, কাটমানির কথা না ভেবে, আরজি কর না ভেবে আজ অনেক কিছু করেছেন। একজন মহিলাকে রেপ করে ধর্ষণ করে খুন করেছেন, বিচার পায়নি, আন্দোলন চলছে। সারা বাংলা অন্ধকার, সারা বাংলায় চুরি চামারি বাড়ছে। বলছি, যদি ইমিডিয়েট মুখ্যমন্ত্রী, এসডিও, ডিএম, মেয়রকে বলছি ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুন, নাহলে বিজেপি অবরোধ করবে, বিক্ষোভ করবে। তৈরি থাকুন।
এই বিক্ষোভের জেরে প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন গুরুত্বপূর্ণ রাস্তা। দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের আশ্বাসে উঠে বিক্ষোভ।
Durgapur থেকে সাধন রুজের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.